নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আশিস মৌলিক। আজ যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেটি হলো পাপ ও পুণ্য। পাপ ও পুণ্য কাকে বলা হয়? এক হচ্ছে সায়েন্স, আর এক হচ্ছে অন্ধবিশ্বাস, কুসংস্কার। আমি যেটা আলোচনা করব সেটা সম্পূর্ণ সায়েন্টিফিক, বিজ্ঞানসম্মত। এতদিন ধরে আমরা যেটা জেনে এসেছি তার মধ্যে বহু কুসংস্কার, অন্ধবিশ্বাস ঢুকে রয়েছে। আজ আমি বিজ্ঞানসম্মতভাবে পুরো সায়েন্টিফিকভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি, বুঝিয়ে দিতে চলেছি পাপ ও পুণ্য কাকে বলে। ছোটবেলা থেকে আপনি যেভাবে রিপ্রোগ্রামিং হয়ে এসছেন তাতে কিন্তু আপনি কখনো সুখ, শান্তি, ঐশ্বর্য পাননি, আজও পাননি। কিন্তু আপনি নিজেকে সবসময় বলেন আমি কোনো পাপ করতে চাই না, আমি সর্বদা ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, কিন্তু ঈশ্বর আমি ছোটবেলা থেকে কোনো জ্ঞানত পাপ করিনি, তবে কেন আমার কাছে দুঃখ কষ্ট যন্ত্রণায় আসছে, কেন আমি কোনো সুখ শান্তি ঐশ্বর্য পাচ্ছি না, আমি তো জ্ঞানত কোনো পাপ করিনি। আপনি যদি কোনো গুরুদেবের কাছে যান তাহলে সেই গুরুদেব আপনাকে এক কথায় উত্তর দিয়ে দেবে যে বৎস বা বেটা, এটা তোমার এই জন্মের কর্মফল নয়, এটা তোমার পূর্ব জন্মের কর্মফল। পূর্ব জন্মে তুমি এমন কোনো কর্ম করেছিলে যে কর্মের দ্বারা তুমি এই জন্মে এই দুঃখ কষ্ট ভোগ করছো। আপনিও সেই গুরুদেবের কথা শুনে বাড়ি চলে আসবেন আর মনে মনে ভাববেন সত্যিই আমি হয়তো পূর্ব জন্মে কোনো অপরাধ করেছি, তার জন্য এই জন্মে আমাকে এত কষ্ট দুঃখ যন্ত্রণা সহ্য করতে হচ্ছে, মনে হচ্ছে নরকের যন্ত্রণা। কিন্তু পাপ পুণ্যের যে ডেফিনেশন সেটা আমরা জানি যে পাপ করলে মানুষ দুঃখ কষ্ট যন্ত্রণায় ভোগ করে, আর পুণ্য করলে মানুষ সুখ শান্তি ঐশ্বর্য ভোগ করলে। পাপের পরিণাম নরক ভোগ আর পুণ্যের পরিণাম স্বর্গপ্রাপ্তি। কিন্তু আপনি সেই দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করছেন, আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে গত জন্মে আপনি কোনো পাপ করেছিলেন। এবার আপনার চোখের সামনে হয়তো রয়েছে এমন কোনো ব্যক্তি যিনি মহাপাপী, আপনি দেখতে পাচ্ছেন, তাকে জানেন, কিন্তু সে ভালো সুখে আছে, শান্তিতে আছে, সে ঐশ্বর্যবান, তার দুঃখ কষ্ট নেই। আপনি তখন যদি কোনো গুরুদেবের কাছে যান বা মনে মনে ভাবছেন, কোনো গুরুদেবের কাছে গেলে একই কথা বলবে যে উনি গত জন্মে মানে পূর্বজন্মে এমন কোনো কর্ম করেছিলেন, পুণ্য কর্ম করেছিলেন, যার ফলে এই জন্মে সেই সুখ ভোগ করছে।
আপনিও হয়তো সেই কথা এতদিন মেনে এসছেন। আসলে এটা সত্য নয়। পূর্বজন্ম পরজন্ম বলে কিছুই নেই। পূর্বজন্ম, আবারও বলছি, পূর্বজন্ম পরজন্ম বলে কিছু হয় না। যা হচ্ছে এই জন্মেই হচ্ছে। আপনি যা ভোগ করছেন এই জন্মের পাপেরই ফল ভোগ করছেন। হ্যাঁ, এটাই সত্য। আর যিনি সুখে আছেন, শান্তিতে আছেন, তিনি কিন্তু এই জন্মের পুণ্য ফলই ভোগ করছেন। দেখুন, অপরাধ আর পাপ দুটো আলাদা জিনিস। একটি মানুষ অপরাধ করেছে বলে তিনি পাপী, এটা নয়। আর আপনি কোনো অপরাধ করেননি বলে আপনি পুণ্যাত্মা, সেটাও নয়। সে অপরাধ করেও হয়তো পুণ্যাত্মা, আর আপনি অপরাধ না করেও আপনি পাপী। কারণ পাপ আর পুণ্যের আসল যে রহস্য, সেই রহস্য হলো পাপ বলতে যেটা বোঝা যায়, পাপ যে আপনাকে দুঃখ কষ্ট যন্ত্রণা দেবে। আর এই দুঃখ কষ্ট যন্ত্রণা আসে কোথা থেকে সেটা বলছি, শুনুন। আমাদের জীবনে যা কিছু ঘটছে না, সেটা আমরাই ডেকে নিয়ে আসছি, আমরাই আমন্ত্রণ করে নিয়ে আসছি, আমরাই ম্যানিফেস্ট করে ফেলছি আমাদের জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা, সুখ শান্তি ঐশ্বর্য আমরা ডেকে নিয়ে আসছি। এটা আমাদের উপর নির্ভর করছে আমরা সুখে থাকবো নাকি দুঃখে থাকবো, আমরা কষ্ট পাবো না ভালো থাকবো, আমরা অসুখে থাকবো না নীরোগ থাকবো, আমরা ঐশ্বর্যবান হব না আমরা গরিব থাকবো। এটা সম্পূর্ণ আমাদের উপর এই জন্মে এখনই নির্ভর করছে। যেহেতু আপনি ছোটবেলা থেকে রিপ্রোগ্রামিং হয়ে এসছেন, ভগবানের নাম করতে হবে, ভগবানকে ডাকতে হবে, ভগবানকে ডাকলে অনেক কিছু পাওয়া যাবে। আপনি দিন রাত ভগবানকে ডাকছেন, ভগবানের কাছে কাঁদছেন, প্রার্থনা করছেন কেঁদে কেঁদে, কারণ আপনার কাছে যেটা থাকার কথা সুখ শান্তি ঐশ্বর্য টাকা পয়সা নেই, তাই আপনি কাঁদছেন ভগবানের চরণে। মানে আপনার সামনে যে দেবতা বা দেবীর মূর্তি রয়েছে, ছবি রয়েছে, বা কোন একটা জায়গায় গিয়ে আপনি কান্নাকাটি করছেন, হে ভগবান আমি তো কেন তো কোনো পাপ করিনি, তাহলে আমার কেন এত দুঃখ কষ্ট হচ্ছে? এটাই আপনার পাপ, এটাই আপনার পাপ। আপনি প্রকৃত ভগবানকে চিনতে পারছেন না। আপনি কাকে ডাকছেন? আপনি যাকে ডাকছেন তার অস্তিত্বই নেই, কিন্তু যার অস্তিত্ব রয়েছে তাকে ডাকছেন না। অর্থাৎ আপনার ভিতরে যে শক্তি রয়েছে, আপনি সবকিছু করতে পারেন, আপনি ম্যানিফেস্ট করতে পারেন, আপনি আপনার ভিতরে থাকা শক্তিই হলো ভগবান। আপনি নিজের উপরেই বিশ্বাস রাখতে পারেন। আপনি যার উপরে বিশ্বাস করছেন সে কিছুই করে না, অথচ ভগবান যে রূপে রয়েছে সেই রূপ, আপনি যে ভগবানের রূপে রয়েছেন, অবতীর্ণ হয়ে রয়েছেন, সেটা আপনি চিনতে পারছেন না।
আর আপনি অন্য কিছুকে ভগবান ভেবে বসে আছেন। ওটা একটা ল্যাঙ্গুয়েজ, যে মূর্তিগুলো দেওয়া আছে, যে ছবিগুলো দেওয়া আছে, সেগুলো হলো ভগবানকে বোঝানোর জন্য একটি ভাষা। এই ভাষার সাহায্যে আমরা ভগবানকে বুঝতে পারি ভগবান কি ক্ষমতাময়, ভগবানের কতটা ক্ষমতা, ভগবান কেমন, ভগবান কি করতে পারে, এগুলো একটি ভাষা। লক্ষ্মীর যে মূর্তি সেটাও একটি ভাষা, সরস্বতীর যে মূর্তি সেটাও একটি ভাষা, কালীর যে মূর্তি সেটিও একটি ভাষা, দুর্গার যে একটি মূর্তি সেটিও ভাষা, গণেশের যে মূর্তি সেটিও ভাষা, শিবের যে মূর্তি সেটিও ভাষা, একটি ল্যাঙ্গুয়েজ। আপনি সেই ল্যাঙ্গুয়েজের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করছেন আর মনে করছেন ওই ল্যাঙ্গুয়েজটাই বোধহয় ভগবান। আসলে না, ওটা ল্যাঙ্গুয়েজ, ওটা ভাষা, ওটাকে বুঝতে হবে আপনাকে, ওই মূর্তিকে বুঝতে হবে ভগবান আসলে কি এবং কি করতে পারে, ভগবান কতটা, ভগবান যেভাবে অবতীর্ণ হয়েছে সেটা আপনি ভগবান রূপেই অবতীর্ণ হয়ে রয়েছেন। আপনি আপনার নিজেকে চিনতে হবে, জানতে হবে। এবার আপনি যে ডাকছেন, যে প্রার্থনা করছেন, সেখানে আপনি নেগেটিভিটি প্রেরণ করছেন, আপনার ভিতরে রয়েছে নেগেটিভিটি। এই নেগেটিভিটিকেই পাপ বলা হয়। যাদের মনে, যাদের ভিতরে নেগেটিভিটি থাকে, তারা দুঃখ কষ্ট যন্ত্রণাকেই আমন্ত্রণ করে ডেকে আনে। দুঃখ কষ্ট যন্ত্রণাকেই আমন্ত্রণ করে ডেকে আনে। অর্থাৎ নেগেটিভিটি, যাদের ভিতরে পাপ থাকে, তারাই দুঃখ কষ্ট যন্ত্রণাকে নিজের কাছে ডেকে নিয়ে আসে এবং তাদের স্থান হয়, নেগেটিভিটি যাদের ভিতর থাকে তাদের স্থান হয় নরকে। অর্থাৎ এই জন্মেই আপনি দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করছেন, অর্থাৎ নরক ভোগ করছেন। আপনি অশান্তিতে রয়েছেন, অসুখে রয়েছেন, আপনি ঋণে জর্জরিত হয়ে রয়েছেন। কারণ কি? আপনার ভিতরে রয়েছে নেগেটিভিটি। আপনি নিজেকে চিনতে পারছেন না যে আমি সেই ভগবান, আমি সবকিছু করতে পারি, আমাকে জাগ্রত হতে হবে, আমি যা করব সেটাই, অন্য কেউ করে দেবে না। এটা আপনাকে বুঝতে হবে, আপনাকে জাগতে হবে। যখন আপনি নিজেকে জাগাতে পারবেন, আপনি নিজেকে নিজে চিনতে পারবেন যে আমি সেই ভগবান, তখন আপনি নিজের থেকেই নিজে ম্যানিফেস্ট করতে পারবেন, আপনি আকর্ষণ করে আনতে পারবেন সুখ শান্তি ঐশ্বর্যকে। আর তার জন্য আপনাকে কোনোরকম অপরাধ করতে লাগবে না। এবারে আপনার সামনে যে মানুষটি রয়েছে, সে মানুষটি অপরাধ করলেও সে মানুষটি ভাবে যে আমিই করছি, সেই মানুষটি ভাবে আমিই করছি, আরে করেছি ভালো হয়েছে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। দেখবেন সে ওটা নিয়ে মাথা ঘামাচ্ছে না, কোনো অপরাধ করার পরেও মাথা ঘামাচ্ছে না, চিন্তা করছে না, কোনো নেগেটিভিটি নেই তার ভিতরে, তাই সে সুখে রয়েছে, শান্তিতে রয়েছে। কিন্তু আপনি ভালো কাজ করেও আপনি সুখে নেই, শান্তিতে নেই, আপনি আকর্ষণ করে আনতে পারছেন না সুখ শান্তিকে, আর সে আকর্ষণ করে নিয়ে আসছে তার কাছে, সে স্বর্গপ্রাপ্তি করে রয়েছে আর আপনি নরকে ভোগ করছেন, নরক যন্ত্রণা। আপনাকে জাগতে হবে, আপনাকে জাগানোর জন্যই আমি ভিডিওগুলো করি। আর আমি যা বলার চেষ্টা করি সেটি ধর্মের প্রকৃত ব্যাখ্যা এবং সেটি সনাতন বিজ্ঞান ব্যাখ্যা, বিজ্ঞানের ব্যাখ্যা।
যেটা কোনো অন্ধবিশ্বাস কুসংস্কার নয়। আপনাকে বিজ্ঞান, আপনি বিজ্ঞান মানবেন নাকি আপনি কুসংস্কার মানবেন সেটা বলুন। আপনি অন্ধবিশ্বাস মানবেন, কুসংস্কার মেনে চলবেন নাকি বিজ্ঞান মানবেন? বিজ্ঞান বহুদূর এগিয়ে গেছে। আপনাকে নিউরো সায়েন্স আপনাকে যেভাবে বলছে আপনি যদি সেইভাবে যান, আপনার মনোবিজ্ঞান যেভাবে বলছে আপনি যদি সেইভাবে পথ চলেন, তাহলে আপনার জীবনে সুখ শান্তি ঐশ্বর্য ম্যানিফেস্ট হতে বাধ্য, বাধ্য। সেই জন্য নিজেকে চিনুন। সনাতন ধর্মের একটাই কথা আছে, নিজেকে চিনুন, ঈশ্বরকে চিনতে পারবেন। নিজেকে জানুন, ভগবানকে জানতে পারবেন। তাহলে ভগবানকে জানতে গেলে নিজেকে জানতে হবে যে আমি সেই ভগবান, অহম ব্রহ্মাস্মি, আমি সব কিছু করি। আপনি যদি একটি ছোট্ট পাতাকেও যদি আপনি না সরান না, সে পাতাটি সরতে পারবে না। আপনি হাজার ডাকুন, হে ভগবান এই পাতাটা বা এই কাঠিটা সরিয়ে দাও, দেখবেন সরবে না। কিন্তু আপনি যখন বলবেন অহম ব্রহ্মাস্মি, আমি সব করতে পারি, তখন আপনি পাহাড় পর্যন্ত সরিয়ে দিতে পারবেন। পাহাড় পর্যন্ত ঠেলে, মানে আমাদের সংসার পাহাড়, এটা ঠেলে আপনি নিয়ে চলে যাবেন, কোনো ব্যাপার না আপনার কাছে। কিন্তু যখন আপনি নিজেকে নিজে চিনতে না পেরে অন্য একটি ভগবানে বিশ্বাস করে বসে থাকবেন, তখনই আপনি পাহাড় কেন একটি কাঠিও সরাতে পারবেন না। আর যখন আপনি নিজেকে নিজে চিনতে পারবেন যে আমিই করছি, এই কাঠিটা আমিই সরাচ্ছি, এই পাহাড়টা আমিই সরাচ্ছি, এই কাজটা আমিই করছি, তখন সেটা ভগবানে অর্পণ করুন, মানে ভগবানই করছে, আপনি করছেন মানে ভগবানই করছে। এই জিনিসটা বুঝতে হবে। এখানে ভগবানের নিন্দা করা হয় না, নাস্তিক কথাও নয়। এটাই ভগবানের প্রকৃত স্বরূপ, এটাই ভগবানের প্রকৃত রূপ। আপনাদের সামনে বোঝাচ্ছি, চেনাচ্ছি যে আপনি হলেন ভগবান, ভগবান অন্য কেউ নেই, আল্লাহ, গড, ঈশ্বর অন্য কেউ নয়, আপনি স্বয়ং। এটা কোরআনেও সেইভাবে বলেছে, গীতাতেও সেইভাবে বলেছে, বাইবেলেও সেইভাবে বলেছে। কিন্তু মুসলিমদেরকে যেভাবে বোঝানো হয়েছে সেটা হাদিস দ্বারা মুসলিমদেরকে এমনভাবে বোঝানো হয়েছে, মুসলিমরা অন্যভাবে চলছে, এবং হিন্দুরাও হিন্দুদের ধর্মগুরু দ্বারা এমনভাবে চলেছে, পাদ্রীদের দ্বারা খ্রিস্টানরা এমনভাবে চলছে, প্রকৃত বাইবেল কেউ বুঝতে পারছে না, প্রকৃত গীতা, বেদ, উপনিষদ বুঝতে পারছে না, প্রকৃত কোরআনের যে বাণী সেটা বুঝতে পারছে না। ওখানে কোরআনের বাণীতে আল্লাহ যা, আল্লাহ বলতে স্বয়ংকে বোঝানো হয়েছে। একটা মানুষের মধ্যে দুটো স্বয়ং থাকে, একটা নিম্ন স্তরের স্বয়ং, একটা উচ্চ স্তরের স্বয়ং। এই উচ্চ স্তরের স্বয়ংকে বলা হয় আল্লাহ, গড, ঈশ্বর। আপনার মধ্যে রয়েছে দুই স্তরের স্বয়ং, এক হচ্ছে উচ্চ স্তরের স্বয়ং আর এক হচ্ছে নিম্ন স্তরের স্বয়ং। আপনি যতক্ষণ না বুঝতে পারছেন আপনি নিম্ন স্তরের স্বয়ংে রয়েছেন না উচ্চ স্তরের স্বয়ংে রয়েছেন। উচ্চ স্তরের স্বয়ং আপনাকে ঈশ্বরের সঙ্গে মিলিয়ে দেবে, আপনাকে বুঝিয়ে দেবে আপনি ঈশ্বর অবতীর্ণ হয়ে রয়েছেন। আর নিম্ন স্তরের স্বয়ংের মধ্যে যে অহম রয়েছে সেই অহম আর ঈশ্বরে পার্থক্য করে দেবে। ঈশ্বর বহু দূরে আছে, যেখান থেকে আপনার কিছু করবে, যেখান থেকে ঈশ্বর কিছু না করলে আপনি কিছু করতে পারবেন না, আপনার কোনো ক্ষমতা নেই। সেই জন্য আপনি যখন এই নিম্ন স্তরের স্বয়ং থেকে উচ্চ স্তরের স্বয়ংে পৌঁছে যাবেন, তখন নিজেকে অহম ব্রহ্মাস্মি বলে বুঝতে পারবেন যে আমি সেই ব্রহ্ম, আমি যা করি সেটাই হয়, আমি যেটা করি না সেটা হয় না। সেই জন্য নিজের মনের থেকে নেগেটিভিটি ত্যাগ করুন, অর্থাৎ পাপ ত্যাগ করুন, নিজের মনের ভিতরে পজিটিভিটি আনুন, অর্থাৎ পুণ্য আনুন। আপনি পুণ্যবান মানুষ হন, আপনার অবশ্যই সুখ শান্তি ঐশ্বর্য আপনার হাতের মুঠোয় আসতে বাধ্য। আজ এখানেই শেষ করলাম। আমি চাই সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।